সালামুন আলাইকুম। আজকে আমাদের খুতবার বিষয়, ঈসা নবী কিয়ামতের আগে যে পৃথিবীতে আসবেন, এসে তিনি কোন পদ্ধতিতে নামাজ পড়বেন। কারণ নামাজ নিয়ে 1000 বছর ধরে মুসলিম উম্মার মধ্যে দলাদলি, মারামারি, ফতোয়াবাজি, দ্বন্দ্ব, সংঘাত লেগেই আছে। চার মাযহাবের নামাজের পদ্ধতি চার রকম। এতটা তিক্ততায় সম্পর্ক পৌঁছেছিল 1250 সালের দিকে মামলুক সুলতান এসে কাবা ঘরকে চার মাযহাবের জন্য চার ভাগ করে দিয়েছিলেন। 400, 500, 600 বছর পরে বর্তমান সৌদি রাজবংশ ক্ষমতায় আসার পর এক আজানে, এক জামাতে, এক পদ্ধতিতে নামাজ তারা প্রতিষ্ঠা করেন। এজন্য সৌদি রাজপরিবারের কাছে অনেকেই কৃতজ্ঞতা প্রকাশ করেন। এছাড়াও আছে ওহাবি সালাফি, মানে আহলে হাদিস পদ্ধতির নামাজ, মাজার পূজারীদের নামাজ, ইবাদিদের নামাজ, শিয়াদের নামাজ। ঈসা নবী এসে কোন পদ্ধতিতে নামাজ পড়বেন, এটাই হচ্ছে আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। মুসলিম শরীফের 156 নম্বর হাদিস অনুযায়ী তিনি ফজরের নামাজের সময় অবতরণ করবেন। সিরিয়ার দামেস্কের উমাইয়া জামে মসজিদে তাকবিরুল্লাহ বলা হয়ে যাবে এমন সময় তিনি অবতরণ করবেন। নামাজের জন্য প্রথম কাতারে দাঁড়াবেন। দায়িত্বরত মুসলিম ইমাম তখন শ্রদ্ধা ভরে অনুরোধ করবেন, হে রুহুল্লাহ, আসুন আমাদের ইমামতি করুন। তিনি বলবেন, না, তোমরা বরং একে অন্যের ইমাম, আমির। অন্য হাদিসে আছে দায়িত্বরত ইমাম হবেন ইমাম মেহেদি। মুসলিম শরীফের 2937 নম্বর হাদিসে আছে, জাফরানের রঙের দুটি পোশাক পরে এবং দুজন ফেরেশতার পাখার ওপর হাত রেখে সিরিয়ার দামেস্ক শহরের পূর্বে অবস্থিত সাদা মিনারের ওপরে তিনি অবতরণ করবেন। 1400 বছর ধরে মুসলিম উম্মার স্বপ্নের দুই সুপারস্টার ইমাম মেহেদি, ঈসা নবী একসাথে। যেই সুপারস্টার সুপার হিরোদের স্বপ্ন খ্রিস্টানরা দেখছে প্রায় 1,500-2 হাজার বছর ধরে, ইহুদিরা দেখছে প্রায় 2500 বছর ধরে, সেই সুপার হিরো সুপার স্টার কল্পনা করে তারা super hero, Superman, Marvel, DC শত শত মুভি তারা বানিয়েছে। Spiderman, Wonderman, Batman, Iron Man, Superman, Captain America, Aquaman, Hulk, কি বানায়নি তারা। তাদের এতগুলো সুপার হিরোদের চেয়েও শত শত গুণ বেশি শক্তি ও ক্ষমতা নিয়ে আসবেন ইমাম মেহেদি এবং ঈসা নবী। কতটা শক্তিশালী থাকবেন তারা এই সুপার হিরোদের চেয়ে? বুখারী শরীফের 3448 নম্বর হাদিসে বলা হয়েছে, বর্তমান পৃথিবীতে প্রায় 80 কোটি শূকর আছে, শূকরের বাচ্চা আছে, যা বাংলাদেশের জনসংখ্যার 4 গুণ, সৌদি আরবের জনসংখ্যার 25 গুণ। এই প্রায় 80 কোটি শূকর তিনি হত্যা করবেন। কাউকে জবাই করবেন, কাউকে গুলি করবেন। অনেকে বোকার মতো প্রশ্ন করে। অনেক গরিব মানুষ আছে যারা শূকর পেলে তাদের জীবিকা অন্বেষণ করে, সেই অসহায় মানুষগুলো কি করবে? অনেকে বোকার মতো এও প্রশ্ন করে, মুসলিমদের তিনটা পবিত্র মসজিদ আল-আকসা, মসজিদে নববী, মক্কার মসজিদে হারাম রেখে, ইহুদি খ্রিস্টানদের পবিত্র জেরুজালেম রেখে তিনি কেন উমাইয়া রাজবংশের প্রতিষ্ঠাতা, ইসলামী শরিয়া আইনে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, যিনি বৈধ খলিফা হজরত আলীর বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, যুদ্ধ করেছেন, যে যুদ্ধে 60-70 হাজার মুসলিম নিহত হয়েছে, বৈধ খলিফার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা মৃত্যুদণ্ডের শাস্তিযোগ্য অপরাধ, সেই অপরাধে অপরাধী মুয়াবিয়া কর্তৃক প্রতিষ্ঠিত এবং তার ওসিয়তকৃত সন্তান ইয়াজিদ, যার হাতে আল্লাহ রাসূলের নাতি শহীদ হয়েছেন, সেই মুয়াবিয়া ইয়াজিদদের প্রতিষ্ঠিত উমাইয়া মসজিদে, সিরিয়ার দামেস্কের উমাইয়া মসজিদে কেন ঈসা নবী অবতরণ করবেন? বোকার মতো তারা প্রশ্ন করে, কারণ তারা জানে না হজরত মুয়াবিয়া জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, একজন কাতেবে ওহী। তার শানে এরকম বেয়াদবি শুধু মূর্খরাই করতে পারে। আর এজন্যই তার মতো একজন কাতেবে ওহী, একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত এবং একটা সুমহান রাজতন্ত্র প্রতিষ্ঠাতা বংশীয় মানুষদের হাতে গড়া উমাইয়া মসজিদে অবতরণ করবেন না তো কোথায় অবতরণ করবেন? যারা এই সাম্রাজ্য প্রতিষ্ঠা না করলে একটা হাদিসের গ্রন্থ আপনারা চোখে দেখতেন না। তাদের অবদানের কারণেই, তাদের সাহায্য সহযোগিতার কারণেই ইমামরা এতগুলো মাযহাব করতে পেরেছিলেন। বুখারী, তিরমিজি, মুসলিম, আবু দাউদ, নাসাই, ওনারা নির্বিঘ্নে আল্লাহ রাসূলের হাদিসগুলো সংগ্রহ করতে পেরেছিলেন, লিখতে পেরেছিলেন। ওনাদের সাহায্য সহযোগিতা না থাকলে, ওনারা যদি সাম্রাজ্য প্রতিষ্ঠা না করতেন, কখনো তারা এগুলো করতে পারত না। মুসলিম উম্মা হাজার বছর পিছিয়ে পড়ত। অনেকে বোকার মতো এই প্রশ্নও করেন, হজরত ঈসা নবী আসলে ৪৫ বছর পৃথিবী শাসন করলে সকল মানুষ মুসলিম হয়ে যাবে, সমগ্র পৃথিবীতে শান্তির সুবাতাস বইবে, ধন সম্পদ এত প্রাচুর্যতা লাভ করবে মানুষ তার দিকে ফিরেও তাকাবে না। এত সুন্দর স্বপ্নীল ইসলাম প্রতিষ্ঠা করবেন সমগ্র পৃথিবীব্যাপী, যা নূহ নবী ৯৫০ বছরেও করতে পারেনি। সূরা হুদের ৪০ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ বলছেন, নূহ নবী অল্প কয়েকজন ইমানদারকে পেয়েছিলেন যাদেরকে তিনি নৌকায় তুলেছিলেন। নৌকায় অবশ্য অল্প কয়েকজনই উঠতে পারে। সেই ৬০, ৭০, ৮০, ১০০, ১৫০ জন মানুষ তিনি মুসলিম করতে পেরেছিলেন ৯৫০ বছর অমানসিক পরিশ্রম করে। ইব্রাহিম নবী ১-১৫০ বছর হায়াত পেয়েও সূরা জারিয়াতের ৩৬ নম্বর আয়াত অনুযায়ী একটা গৃহ ব্যতীত কাউকে মুসলিম বানাতে পারেননি। লূত নবী সূরা আরাফের ৮০-৮৩, সূরা নামলের ৫৭-৫৮ আয়াত অনুযায়ী শুধু তার পরিবারকে ইসলাম ধর্মে আনতে পেরেছেন, তাও তার স্ত্রীকে আনতে পারেননি। মুসা নবী সূরা বাকারার ৮৩, সূরা মায়েদার ১৩, সূরা নিসার ১৫৫, সূরা বাকারার ৮৭-৮৮ নাম্বার আয়াত অনুযায়ী অল্প কিছু ইমানদার পেয়েছিলেন, যাদের সামান্য ৪০ দিনের জন্য রেখে যাওয়ার পরও তারা বাছুর পূজা শুরু করেছিল, যাদের জান্নাতি মান্না সালোয়া খাবার দেওয়া হয়েছিল, তারপরও অল্প কিছু মানুষ তিনি ইমানদার বানাতে পেরেছিলেন, খাঁটি মুসলিম বানাতে পেরেছিলেন। সূরা সাবার ১৩ নম্বর আয়াত অনুযায়ী সুলাইমান নবী, সূরা সাদের ২৪ নম্বর আয়াত অনুযায়ী দাউদ নবী, সূরা বাকারার ২৪৯ নম্বর আয়াত অনুযায়ী তালুত, সূরা নিসার ৬৬, সূরা আনফালের ২৬, সূরা ফাতের 18, সূরা নিসার 46 নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ রাসূলের সময়ও অল্প কিছু মানুষকে তিনি পরিপূর্ণ মুসলিম করতে পেরেছিলেন। অধিকাংশই ছিল কাফের, মুশরিক, পৌত্তলিক, ইহুদি, খ্রিস্টান। 1,24,000 পয়গম্বর যা করতে পারেননি, ঈসা নবী তা কিভাবে পারবেন? সমগ্র পৃথিবীর সকল মানুষকে তিনি মুসলিম বানাতে পারবেন। 950 বছর ধরে নূহ নবী মাত্র 70, 80, 90, 100 জনকে পেরেছিলেন। যারা এই ধরনের চিন্তা করেন তারা ভুলে যান ঈসা নবীর ক্ষমতা সম্পর্কে, পাওয়ার সম্পর্কে। তিনি অন্য আর 10 জন নবীদের মতো নন। এ কারণেই খ্রিস্টানরা তাকে আল্লাহর পুত্র মনে করে। তিনি জন্মের পর থেকে কথা বলতে পারতেন। জন্মের পূর্ব থেকেই তিনি নবী হিসেবে ঘোষণা প্রাপ্ত হয়েছিলেন। তাকে বলা হয় রুহুল্লাহ, আল্লাহর রুহ। তিনি মৃত মানুষকে জীবিত করতে পারতেন। এত ক্ষমতা, এত শক্তি তাকে দেয়া হয়েছিল। তার পক্ষে যদি সম্ভব না হয়, আর তাকে যদি আপনি অন্য আর 10 জন নবীর মতো এক কাতারে ফেলেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। এগুলো আজকে আমাদের আলোচনার বিষয় নয়। আমাদের আলোচনার বিষয় তিনি নামাজ কিভাবে পড়বেন। ব্যাটম্যান, সুপারম্যান, স্পাইডারম্যান, আয়রনম্যানদের চেয়েও শত শত গুণ বেশি শক্তিশালী হবেন সুপারহিরো, সুপারস্টার ঈসা নবী, ইমাম মেহেদী। নামাজ নিয়ে কেন ওনারা সমস্যায় পড়তে পারেন? এর প্রধান কারণ হচ্ছে ঈসা নবীর কমপক্ষে 80 কোটি শুয়োর হত্যা করতে হবে। এদের হয়তো গুলি করতে হবে, নয় তলোয়ার দিয়ে জবাই করতে হবে। যেহেতু শুধুমাত্র চীনেই 40 কোটির উপরে শূকর আছে, ভারত, পাকিস্তান, আফ্রিকা, ইউরোপে আছে 150 কোটির মতো। তাহলে ওনাকে কখনো চীন, জাপান, কোরিয়ায় যেতে হবে শূকর মারার জন্য, কখনো ইউরোপে যেতে হবে, নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন, জার্মানি, কখনো আমেরিকায় যেতে হবে, কখনো আফ্রিকা, নাইজেরিয়া, সুদান, লিবিয়া চষে বেড়াতে হবে, কখনো আসতে হবে ভারতবর্ষে, মুম্বাই, মাদ্রাজ, চেন্নাই, পুনে, কলকাতা, মহারাষ্ট্র, রাজস্থান চষে বেড়াতে হবে। যেহেতু সমগ্র পৃথিবীতে একই মাযহাব অনুযায়ী নামাজ পড়া হয় না, তাহলে উনি একটা বড় ধরনের সমস্যায় পড়বেন। সবচেয়ে বেশি সমস্যায় পড়বেন জুমার সময়, কারণ হানাফি মাযহাব অনুযায়ী 3 জন হলে জুমার নামাজ পড়া যায়, কিন্তু মালিকি মাযহাব অনুযায়ী কমপক্ষে 12 জন হতে হবে। শাফি আর হাম্বলি মাযহাব অনুযায়ী কমপক্ষে 40 জন। উনি শূকর হত্যা করতে করতে দেখা গেল আফ্রিকার সেই ওয়েস্ট ইন্ডিজে চলে গেছে। এমন এক জায়গায় শূকর হত্যা করতে গিয়েছে যেখানে জুমার ওয়াক্ত হয়েছে, কিন্তু মসজিদে গিয়ে দেখলেন যে 40 জন হয়নি, তারা শাফি হাম্বলি মাযহাবের অনুসারী, তাহলে জুমার নামাজ কিভাবে পড়বেন? উনি হয়তো চীন, জাপান, কোরিয়ায় গিয়েছেন, সেখানে দেখা গেল মালিকি মাযহাব চলছে, হাত ছেড়ে দিয়ে নামাজ পড়তে হবে মালিকি মাযহাব অনুযায়ী। উনি তখন কি করবেন? কারণ হানাফি মাযহাবে নাভির নিচে হাত বাঁধতে হবে, শাফি মাযহাবে নাভির উপরে বুকের নিচে, মানে বুক আর নাভির মাঝ বরাবর হাতটা বাঁধবেন কোথায়? হানাফি মাযহাবে নাভির নিচে, মালিকি মাযহাবে হাত ছেড়ে দিয়ে, শাফি মাযহাবে নাভি আর বুকের মাঝ বরাবর।
কিয়াম করতে দাঁড়াবেন? ভারতের মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মুম্বাই বা দিল্লিতে গিয়ে যদি দেখেন সেখানে শাফি মাযহাব চলছে, শাফি মাযহাবে কিয়াম করতে দু পায়ের মাঝখানে এক হাত পরিমাণ ফাঁকা রাখতে হবে। হানাফি মালিকি হাম্বলি মাযহাবে 4 আঙ্গুল। উনি কি 4 আঙ্গুল ফাঁকা রাখবেন না এক হাত? ইন্দোনেশিয়া মালয়েশিয়া গেলে শুকুর মারার জন্য সেখানে নিয়ত নিয়েও মহাবিপদে পড়ে যাবেন, কারণ হানাফি মাযহাব অনুযায়ী মুখে উচ্চারণ করে নিয়ত করা বিদাত, গুনাহের ভাগীদার হতে হবে। মালিকি মাযহাব অনুযায়ী জায়েজ, শাফি হাম্বলি মাযহাব অনুযায়ী সুন্নত। উনি কোনটা করবেন? সুন্নত পালন করবেন না বিদাত পালন করবেন না জায়েজ পালন করবেন? শাফি মাযহাবে শেষ বৈঠকে দুরূদ পড়া ফরজ, মালিকি হানাফি মাযহাবে সুন্নত। উনি কি সুন্নত পালন করবেন না ফরজ? রাফুল ইয়াদান নিয়ে তো আরও বিপদে পড়ে যাবেন। কুয়েত, কাতার, বাহরাইন, সৌদি, সেখানে শাফি পান না হাম্বলি পান না মালিকি না হানাফি, আল্লাহই ভালো জানে। হাম্বলি মাযহাবে রুকুতে যাওয়ার আগে আর সিজদায় যাওয়ার আগে রাফুল ইয়াদান করতে হয়। শাফি মাযহাবে চারবার, রুকুতে যাওয়ার আগে, সিজদায় যাওয়ার আগে, তৃতীয় রাকাতের শুরুতে। মালিকি মাযহাবে আর হানাফি মাযহাবে শুধুমাত্র প্রথম তাকবীরে। উনি কোনটা করবেন? সূরা ফাতিহা পড়বেন, শান্তি পাবেন না। হানাফি মাযহাবে পড়া ওয়াজিব, মালিকি শাফি হাম্বলি সেখানে হচ্ছে ফরজ। ইমামের পিছনে কিভাবে সূরা ফাতিহা পড়বেন? হানাফি মাযহাব অনুযায়ী ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া মাকরু, মাকরুহে তাহরিমি। শাফি মাযহাব অনুযায়ী ফরজ। উনি কোনটা করবেন? ফরজ কাজ করবেন না মাকরু কাজ করে গুনাহের ভাগীদার হবেন? আবার মালিকি হাম্বলি মাযহাব অনুযায়ী ইমাম যখন জোরে শব্দ করে কিরাত পড়ে তখন মুক্তাদির কিরাত পড়া মাকরু তাহরিমি। ইমাম যখন আস্তে কিরাত পড়ে তখন মুক্তাদির কিরাত পড়া মুস্তাহাব। উনি কি মাকরু তাহরিমি করে গুনাহের ভাগীদার হবেন না মুস্তাহাব আমল করবেন? আমিন জোরে বলবেন না আস্তে বলবেন? হানাফি মালিকি হাম্বলি মাযহাব অনুযায়ী আমিন আস্তে বলতে হবে। শাফি মাযহাব অনুযায়ী আমিন জোরে বলতে হবে, ইমামকেও জোরে বলতে হবে, মুক্তাদিকেও জোরে বলতে হবে। উনি কোনটা করবেন? নাকি উনি আমিন বলবেনই না? কারণ আমিন কুরআনে যতবার এসেছে ততবারই এর অর্থ হচ্ছে বিশ্বস্ত। সূরা ফাতিহা পড়ে উনি কি বলবেন? বিশ্বস্ত, বিশ্বস্ত। আল্লাহ রাসূলকে বলা হতো আল আমিন, জিব্রাইলকে বলা হতো রুহুল আমিন, বিশ্বস্ত, বিশ্বাসী। উনি কি বিশ্বাসী বিশ্বস্ত বলে চিৎকার করবেন নাকি ইব্রাহিম নবীর মতো কবুল করো এর আরবি শব্দ ব্যবহার করবেন, রব্বানা তাকাব্বাল দুয়া বলবেন? বিতির নামাজ হানাফি মাযহাবে ওয়াজিব, মালিকি শাফি হাম্বলিতে সুন্নত। হানাফি মাযহাবে দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়া নাজায়েজ। কিন্তু উনি যদি ইরানে যান অথবা ইরাকে, ইরাকে তো 60%-এর বেশি হচ্ছে শিয়া, ইরানে 90%, বাহরাইনেও 40-50%, সেখানে তো ওরা তিন ওয়াক্ত নামাজ পড়ে। তো শিয়াদের দেশে গেলে শিয়া মসজিদে শিয়াদের সাথে নামাজ পড়লে উনি কি তিন ওয়াক্ত পড়বেন না পাঁচ ওয়াক্ত? আল্লাহ রাসূল যেভাবে নামাজ পড়েছেন সেভাবে নামাজ পড়তে হবে। কিভাবে নামাজ পড়েছেন পৃথিবীতে যত হাজার লক্ষ হাদিস সংকলিত হয়েছে তার কোনো গ্রন্থে নামাজের ফার্স্ট টু লাস্ট কোনো বর্ণনা নেই, পরিপূর্ণ বর্ণনা কোনো নামাজের কোনো হাদিসের কিতাবে নেই। উনি আহলে হাদিস বা সালাফি ওয়াহাবিদের মতো সহি হাদিস বেছে বেছে নামাজ পড়তে গেলে আরও মহাবিপদে পড়বেন। কারণ এই মাযহাবগুলো যখন সৃষ্টি করা হয়েছিল, মালিকি, শাফি, হানাফি, হাম্বলি, তখন ওনাদের চারপাশে লক্ষ লক্ষ হাদিস ছিল। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, এরা সবাই 3, 4, 5, 6 লক্ষ, 10 লক্ষ হাদিস পর্যন্ত মুখস্থ করে ফেলেছিলেন। তারপর যাচাই বাছাই করে কেউ 99% বাদ দিয়েছেন, কেউ 95%, কেউ 97, কেউ 98% বাদ দিয়ে কেউ মাত্র 3000, কেউ 4000, কেউ 7-8 হাজার, এইভাবে হাদিস সংকলন করেছেন। সব মিলিয়ে সিয়াসিত্তায় 25-30 হাজার মাত্র হাদিস আছে। কিন্তু যখন মাযহাবের ইমামরা মাযহাব করেছিলেন, বানিয়েছিলেন, তখন ওনাদের সামনে ছিল লক্ষ লক্ষ। বুখারীর 6 লক্ষ, তিরমিজির 3 লক্ষ, দাউদ, নাসাই, মুসলিমদের 20-30 লক্ষ, অন্যান্য ইমামদের আরও 50, 60, 70, 80 লক্ষ। এত 1, 1.5, 2 কোটি হাদিস থেকে বেছে চার মাযহাবের ইমামরা মাযহাব বানিয়েছিলেন, তাতেই ওনারা কমপ্লিট। রাসূল কিভাবে নামাজ পড়েছেন, শুধু হাতটা কোথায় বেঁধেছেন, নাভির নিচে না নাভির উপরে, বুকের উপরে না নাভি আর বুকের মাঝখানে, সেই সিদ্ধান্তেই ওনারা আসতে পারেননি। সেখানে শুধুমাত্র আহলে হাদিসের মত অনুযায়ী, লা মাযহাবিদের মত অনুযায়ী মাত্র 25-30 হাজার সহি হাদিস ঘেঁটে উনি নামাজের ফর্মুলা কিভাবে বের করবেন? কখনো সম্ভব না। তার চেয়ে বড় কথা হচ্ছে 80 কোটি শুকর মারতে মারতে এই সময় তো উনি পাবেন না যে এই লক্ষ লক্ষ হাদিস ঘেঁটে আমি একটু রিসার্চ করে, অ্যানালাইসিস করে, গবেষণা করে একটু পরিপূর্ণভাবে সহি নামাজটা একটু বের করি, অন্তত হাত বাঁধাটা বের করি, সেটাই তো উনি পারবেন না। তারপর হত্যার শিকার হওয়ারও ভয় আছে। বুখারী মুসলিম শরীফের হাদিসে আছে, যারা বেশি বেশি নামাজ পড়বে, জিকির আজগার করবে, তাদেরকে হত্যা করতে হবে।
খুদরি, আলী, শোনো, পূর্ব দিক থেকে কতগুলি লোক বের হবে, তারা কোরআন মাজিদ পড়বে, কিন্তু কোরআন মাজিদের সারমর্ম তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। তারা এত বেশি সালাত আদায় করবে, তোমাদের সালাত তাদের কাছে কিছুই না। শোনো, তারা এত বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। তারা এত তাসবিহ তাহলিল জিকির আজকার করবে যে তোমাদের জিকির আজকার তাদের কাছে কিছুই না। আবু সাঈদ খুদরি, শোনো, তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, এমন ভাবে হত্যা করবে আদ সামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আদ সামুদকে যেভাবে পৃথিবী থেকে একবারে সমূলে নষ্ট করা হয়েছে, এইভাবে তুমি তাদেরকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে, বেশি নেকি পাবে।
এই হাদিস অনুযায়ী উনি যদি বেশি বেশি নামাজ রোজা করতে যান, হাদিস অনুযায়ী হাদিস বাস্তবায়ন করার জন্য আহলে হাদিস বাহিনী ওনাকে হত্যা না করে ফেলেন, সেটা আরও বড় ধরনের টেনশনের বিষয়। এত টেনশন মাথায় নিয়ে উনি কিভাবে নামাজ পড়েন নাকি নামাজ ছেড়ে দেন হত্যার শিকার হওয়ার ভয়ে, নাকি নামাজ পড়েও কোন পদ্ধতিতে পড়েন, শাফি, মালিকি, হাম্বলি, হানাফি না আহলে হাদিসের পদ্ধতি অনুযায়ী, নাকি শিয়াদের কি উনি সঠিক বলেন যে না, তোমরা আলী আর মুয়াবিয়ার যুদ্ধে আলীর পক্ষে ছিলে, আলীর হাদিস বেশি মানো, হাসান হোসেন ফাতেমার হাদিস কালেকশন তোমাদের কাছে আছে, তোমরাই পারফেক্ট। তাহলে তো আরেক বিপদ শুরু হয়ে যাবে। এত বিপদ আপদ বালা মুসিবত, নামাজ নিয়ে হাত বাঁধা নিয়ে দলাদলি মারামারি কাটাকাটি দ্বন্দ্ব সংঘাতের মধ্যে কি অবস্থা হয় সেদিন দেখার অপেক্ষায় 200 কোটি মুসলিম আর 600 কোটি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।